radhe radhe. আজকে আলোচনা করব অষ্টসিদ্ধি নিয়ে, অষ্টসিদ্ধির বিষয়ে। যখন কোনো সাধক, কোনো ভক্ত ভগবানকে পাওয়ার জন্য ভগবানের দিকে অগ্রসর হয়, তখন ভগবান তাদেরকে নানাভাবে পরীক্ষা করেন। কখনো বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, তখন সে ভক্ত ভাবে যে আমি ভগবানকে ডাকি, দেখো আমারই কত বিপদ আপদ। অভাব অনটন দিয়ে তার পরীক্ষা করেন, দেখি অভাব অনটনের মধ্যে সে আমাকে মনে রাখে কিনা। রোগ বাগ দিয়ে তাকে কষ্ট দেন, যে দেখি রোগের কষ্টে আমাকে মনে রাখেন, আমাকে ত্যাগ করে। কারণ ভগবান বলছেন, যে করে আমার আশ তার করি সর্বনাশ, যে করে আমার আশ তার করি সর্বনাশ। অর্থাৎ তাকে প্রচণ্ডভাবে কষ্ট দেওয়া হয়, জ্বালাকর্ণ হয়, পরীক্ষা করা হয় ভগবান। তারপরে সেগুলো পার করেও একটু এগিয়ে গেল, তখন তাকে অর্থ সম্পত্তি দিয়ে একটু ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয় যে অর্থের প্রাচুর্যে আমাকে ভুলে যায় কিনা। তারপরে তার কাছে কিছু অনেক সময় নারী এবং নারীর কাছে পুরুষকে আগিয়ে দিয়ে তাদের সঙ্গে দেখা হয় যে এরা নারী পুরুষের প্রলোভনে আমাকে ভুলে যায় কিনা। এই সমস্ত যদি না হয় তখন তাকে দেয়া হয় সিদ্ধি, কিছু সিদ্ধি দেওয়া হয়। এবং দেখা গেছে 100 জনের মধ্যে 99 জন ভক্ত, 100 জনের মধ্যে 99 জন ভক্ত এই সিদ্ধিতে এসে হারিয়ে যায়, ভগবানের কাছ পর্যন্ত আর পৌঁছাতে পারে না। সিদ্ধি কি রকম না, ভগবান দেখেন যে ভক্ত তুমি তো আমাকে পেতে চেয়েছো, তাহলে আমাকে পেলে তুমি আমার মতনই হয়ে যাবে, তাহলে আমি তোমাকে কিঞ্চিত শক্তি, কিঞ্চিত আমার ঐশ্বরিক পাওয়ার তোমাকে প্রদান করব, দেখি তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করতে পারো এবং সেইখান থেকে তোমার মধ্যে অহংকার প্রকাশ পায় কিনা, এবং তুমি আমার কাছে আসাটা ত্যাগ করো নাকি ওগুলো ফেলে দিয়ে তুমি আমাকে পেতে চাও। তখন ভগবান সেই সিদ্ধিগুলো দেয়। যেমন হয়তো তখন ভগবান কিছু শিষ্য টিষ্য গেল, ভক্ত গেল, বাবা আমার এই সমস্যাটা হচ্ছে আপনি একটু দেখে দিন। বা তিনি তখন সেই ভক্ত তাকে একটু ঝেড়ে পুছে দিল, হ্যাঁ ঠিক আছে, বাহ ভালো হয়ে গেল। বাবা আপনার ছেলের দোকানটা চলছে না, বাবা আপনার নাতনির বিয়ে হচ্ছে না। এবং সেই সাধু বা সেই তপস্বী বা সেই ভক্ত তার জন্য কোনো ব্যবস্থা করে দিল এবং তাতে ফল হলো, নাম হয়ে গেল সাধুর চারিদিক দিয়ে। এবং সেই সাধু বা ভক্ত সেও মনে করতে লাগলো, যাক আমার মধ্যে সিদ্ধি লাভ হয়ে গেছে, এই দেখো আমি যা বলি তাই হয়।
দিয়ে ক্রমশ সে ভগবানকে ভুলে গেল। 8 রকমের সিদ্ধি ভগবান দিয়ে থাকে। এক হচ্ছে অনিমা, এক হচ্ছে লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব, বশিত্ব, সর্বজ্ঞত্ব। অনিমা, লঘিমা, মহিমা। অনিমা খুব ছোট হতে পারবে, লঘিমা খুব বড় হতে পারবে, মহিমা ভগবান তার মধ্যে অনেক মহিমা জাগ্রত হবে। এবং এগুলো ব্যাখ্যা আমি পরবর্তীতে এই আর অষ্ট পাশ নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আরো খোলা মানে আলোচনা করব, ঠিক আছে? তো সর্বজ্ঞত্ব মানে সব সে আগে থাকতে কি ঘটবে জানতে পেরে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন শক্তি তার মধ্যে জাগ্রত হয়। তখন সে সেই শক্তিগুলোকে অপব্যবহার করে এবং শক্তিগুলো খরচ করতে গিয়ে সে ভুলেই যায় তার কিন্তু এই শক্তি দেখানোর কাজ ছিল না, তার কাজ ছিল ভগবানের কাছে পৌঁছানো। সে আবার রাস্তা হারিয়ে সে আবার ঢুকে পড়ে এইদিকে। ভগবানের লাস্ট পরীক্ষা হচ্ছে এই সিদ্ধাই বা সিদ্ধি, আর সেই সিদ্ধির কাছে এসে 99 জন যোগী হারিয়ে যায়। আর যারা এটাকে ওভারটেক করতে পারে সেই ভক্তই একমাত্র ভগবানকে পেয়ে থাকে। তো এই অষ্টসিদ্ধির কথা এর পরবর্তীতে আমি আবার আলোচনা করব। শুধু নাম কটা মনে রাখুন: অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব, বশিত্ব, সর্বজ্ঞত্ব। আবার লিখে রাখো, এগুলোর পৃথক পৃথক আলোচনা আমরা পরবর্তীতে করব। অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব, বশিত্ব, সর্বজ্ঞত্ব। ঠিক আছে, radhe radhe. আজকে এখানেই বিশ্রাম রাখলাম। আবার পরবর্তীতে পরবর্তী কোনো আলোচনা নিয়ে আমি আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন।